কখন যে জীবন तू ही तो मंजिल मेरा, তোমার ওই খোলা চুলে, তোমার ওই খোলা চুলে। হ্যালো এভরিওয়ান, সবাইকে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমি আজকে চলে এসেছি একদম সন্ধ্যা সন্ধির দিকে, কারণ বৃষ্টি প্রচণ্ড, সারাদিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। ও বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তুমি কেন এত মিষ্টি মিষ্টি মিষ্টি? ও বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তুমি কেন এত মিষ্টি মিষ্টি মিষ্টি? জীবনে এসেছে। সবাই কেমন আছো? হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো কোথা থেকে কোন বন্ধু জয়েন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আমি sipra Bengali vlog is Sipra চলে এসেছি তোমাদের সঙ্গে বৃষ্টি ভেজা বিকেলের আড্ডা দিতে। তো দেখতে পাচ্ছি কমেন্ট আসছে না, লাইক পড়ে গেছে। বাপরে, অনেক অনেক ভালোবাসা রইল বন্ধু, কমেন্ট করো। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত জয়েন্ট হও নাই, জয়েন্ট করো। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তুমি কেন এত মিষ্টি মিষ্টি মিষ্টি? বৃষ্টি তো মিষ্টি হবেই। এই বৃষ্টি হলেই ঘরবন্দি, ঘর থেকে বেরোতে পারছি না, তবুও মিষ্টি, তাই না? ডান টান না না। মেলে চাওয়া পাওয়া তোমার শেষে ধন্য হলো ভূমি যে তোমার ওই চোখ দুটি আখি তার নাম।
ভালো লাগে না বন্ধু, লাগে না ভালো, কি করে বৃষ্টি হলে মিষ্টি লাগে। আজকে না একদম অফ টাইমে চলে এসেছি, বিকেলবেলা, কারণ আমাদের এখানে সারাদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে বন্ধু? তো কোথা থেকে জয়েন্ট হয়েছে অবশ্যই জানিও। তো বৃষ্টি হলেই কি হয় বলো তো? তবুও আমাদের গ্রামের দিকে কি হয় যে ঘরবন্দি সবসময় থাকা হয় না, কারণ ঘরের কাজ বাজ সেরে সবাই বিকেলবেলা একটু ঘুরতে যায়। এই বৃষ্টি হলেই সবাই সবার বাড়িতে ঘরবন্দি, কারণ বাইরে বৃষ্টি, বেরোবে কি করে, তাই না? তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? জানি না আজকের কখন কোন বন্ধু কমেন্ট করে, আজ ফার্স্ট দেখব। ও হো হো, thank you, comment করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কোথা থেকে জয়েন্ট হয়েছো? শুভ বিকেলের বৃষ্টি ভেজা বিকেলের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। কোথা থেকে জয়েন্ট হয়েছো অবশ্যই কমেন্ট করো। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? লিখেছো হাই, হ্যালো। জীবন। তো সমস্ত বন্ধুরা সবাইকে বলছি, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা লাইক দিয়ে প্রিয় পরিবারের প্রিয় বন্ধু হয়ে যাও। কি যে হলো জানি না, বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বাবুল হই চাঁদে হাত বাড়াই। তুমি খোলা জানালা, তুমি খোলা জানালা। মানে জীবন।
হ্যালো বন্ধু, কমেন্ট করো কোথা থেকে জয়েন হয়েছো। ওয়াচ করে চলে গেলে হবে? ওয়াচ করে চলে গেলে তো হবে না, কমেন্ট করতে হবে। ঝটাপট বলো কোথা থেকে জয়েন্ট হয়েছো। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদে হাত বাড়াই। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদে হাত বাড়াই। ঝলসে যাব জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিছি মিছি কেন তোমাকেই পেতে চাই, তোমাকেই পেতে চাই, তোমাকেই পেতে চাই, তোমাকেই পেতে চাই। জানি না পাবো কখন মন্দরের ঠিকানা। এটা কি বলো তো, দেখতে পাচ্ছো? শেলিকল। কাল হঠাৎ করে পায়ে ফুলে গেছিল, এত ব্যথা করছিল, এটা প্রচুর কাজে দিয়েছে বুঝলে। এটাই দিয়েছি, আর ডক্টরের কাছে যাইনি, ব্যাস কাজ হয়ে গেছে। না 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 না, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা তারকেশ্বর। এটা কি বলতো? তারকেশ্বরের ধাগা। তো আমার ভাসুরের ছেলে তারকেশ্বর গিয়েছিল, নিয়ে এসছে। জয় বাবা ভোলেনাথ। আমার সমস্ত বন্ধুদের সবাইকে খুব ভালো রেখো। কে কে তারকেশ্বরে গিয়েছো আর কে কে এই শ্রাবণ মাসে বাবার জন্ম মাস ভোলে বাবার কে কে ধাগা পড়েছো অবশ্যই কমেন্ট করো। কে চলে এসেছো?
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তুমি কেন এত মিষ্টি, এত মিষ্টি, এত মিষ্টি। তো যাই বন্ধু, চলে যাচ্ছি কিন্তু, হ্যাঁ, এসেছিলাম অল্প সময়ের জন্য একটু দেখা করতে, সবাই কেমন আছো না আছো। তো সবাইকে আজকের মতো বাই, খুব ভালো থেকো। আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। সবাইকে আজকের মতো বাই। আমি চলে যাওয়ার পরে যে সমস্ত বন্ধুরা আসবে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। তো সবাই এসে সুন্দর করে কমেন্ট করে যাবে যে বৌদি তুমি চলে যাওয়ার পরে আমি এসেছি, আর সুন্দর কমেন্ট করে যাবে। পাশে থাকা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্রিয় পরিবারের প্রিয় বন্ধু হয়ে যাবে। হ্যাঁ, যখন যে কোনো ভিডিও পোস্ট করব টুকুম করে তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে, তাই কি বেল I button on করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তো সবাই কিন্তু এই কাজটা করতে ভুলো না। হ্যাঁ, সবাইকে আজকের মতো এই পর্যন্ত বাই, চলে যাচ্ছি। অল্প সময়ের জন্য এসেছিলাম কিন্তু। না তো এমনের এই।